ক্লাস 9-এর এই যে স্থানাঙ্ক জ্যামিতি চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার 4, তার 10 পর্যন্ত অঙ্ক অলরেডি আমি দিয়ে দিয়েছি ভিডিওতে। 11 থেকে 14 পর্যন্ত বাকি, সেটা আমি চেষ্টা করছি দিয়ে দিতে। যেটা প্রথম অঙ্ক দেওয়া আছে, দেখাই যে 2 2 -2 2 -2 √3 আর 2 √3 বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু মানে তিনটে বাহুকে সমান হতে হবে, তিনটে বাহুর মান সমান হলে তবে গিয়ে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু হবে। তাহলে মনে করছি আমি এইটা হচ্ছে এ, বি আর এই যে সি, এই যে দেখো লিখে দিয়েছি এ এর ভ্যালু 2 2, বি এর ভ্যালু -2 -2, সি এর ভ্যালু -2 √3 2 √3। তাহলে প্রথমে আমি কি করব, এ বি এর দূরত্ব নির্ণয় করব। এ বি এর দূরত্ব কি আছে, রুট ওভার ওই যে x1 minus x2 whole square, x1 minus x2 whole square যেটা দেওয়া আছে, হ্যাঁ, x1 minus x2 whole square মানে এই যে এ আর বি, মানে এই যে A B, A 2 -2 আছে, তার ঠিক সেইভাবে আমরা লিখব 2 মাইনাস আর -2, তার মানে 2 plus 2, 2 plus 2 whole square plus y1 মানে 2 মাইনাস, এখানেও মাইনাস মাইনাসে প্লাস, এই যে 2 মাইনাস 2 হোল স্কোয়ার। তাহলে কত হলো এখানে রুট ওভার 4-এর হোল স্কোয়ার প্লাস 4-এর হোল স্কোয়ার, তাহলে রুট ওভার 4 4 16 প্লাস 16 সমান কত হচ্ছে রুট ওভার 32। ওকে, এটা হচ্ছে এ বি এর মান। এবার আমরা বের করব বিসি, এই যে বিসি দূরত্ব, বিসি দূরত্ব কি আছে, বি মানে -2 2 আর হচ্ছে -2 √3 আর 2। তাহলে এটা প্রথমে কি লিখব, -2 মাইনাসে মাইনাসে plus 2 √3 whole square plus -2 minus 2 √3 whole square. ঠিক আছে, তাহলে এবার আমরা এটাকে কি করব, যদি আমরা এই জায়গা থেকে পুরোটা থেকে 2 কমন নিয়ে নিই, সেটা কমন নিয়ে করলেও করা যাবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আমি একসঙ্গে একটু করে দিচ্ছি যে এখান থেকে 2 কমন নিলে হয়, আর না হলে নর্মাল আমরা যেমন ভাঙি, ধরো এটা এ এইটা বি, ঠিক আছে, এ প্লাস বির হোল স্কোয়ার, সূত্র লিখে দাও এ প্লাস বির হোল স্কোয়ার, তাহলে কী হবে -2 এর হোল স্কোয়ার Plus two A B, two into minus two into two root three plus two root three এর হোল স্কোয়ার, তারপরে প্লাস আবার মাইনাসের সূত্র, তাহলে কী হবে? মাইনাস টু এর whole square minus two minus two into two root three plus two root three এর হোল স্কোয়ার। তাহলে এইটাকে ভাঙলে কী হচ্ছে দেখো, এই যে মাইনাস টু এর whole square four minus eight root three, এই যে প্লাসে মাইনাসে minus eight root three plus two root three এর হোল স্কোয়ার মানে কত হয়? 12, দু দুয়ে চার, চার তিনে 12, আবার plus four plus eight root three plus 12। এই দেখো plus eight root three minus eight root three কেটে গেল, তাহলে 12 চারে 20, 20 চারে 24, 12 চারে 16, 16 চারে 20, 20 12 32, এখানেও দেখো রুট ওভার 32। ঠিক আছে, এরপরে আর একটা আছে, এ বি হলো, বিসি হলো, এরপরে আমাদের এই কি, এই যে এসি, এসি, এসি এর দূরত্ব নির্ণয় করব। তাহলে এসি সমান ঠিক একইভাবে রুট ওভার এই যে এ সি মানে টু টু আর হচ্ছে minus two two root three, minus two root three two root three, তাহলে এ মানে two plus two root three x one minus x two whole square plus two মানে y one minus y root three এর হোল স্কোয়ার মানে টু রুট থ্রি এর হোল স্কোয়ার। ঠিক আছে, এই যে এটা x one x two y two মানে x one x two y two, সেই সূত্র ধরে এটার মান বের করলে দেখো একই জিনিস, আগেরটা যা ছিল এটাও তাই আছে, তবে এটাও সেই সূত্র হবে। আমি ডাইরেক্ট সূত্র লিখছি, রুট ওভার কী হবে দুইয়ের স্কোয়ার চার, ঠিক আছে, প্লাস দু দুয়ে চার দুগুণে আট root three plus two root three whole square মানে 12, প্লাস এখানেও দেখো দুইয়ের হোল স্কোয়ার চার মাইনাস দু দুয়ে চার দুই আট এইট রুট থ্রি প্লাস 12, এই যে a square minus two a b plus b square, এটা a square minus two a b plus b square, এটা এ প্লাস বি হোল স্কোয়ার মানে a square plus two a b plus b square. এখানেও দেখো plus root eight root three minus eight root three কেটে গেল, তাহলে 12 4 16 4 20 12 32। তাহলে দেখো তিনটে বাহু সমান, ঠিক আছে, তিনটে বাহু যদি সমান হয় তাহলে এখানে আমরা কী পেলাম, অতএব এ বি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে এ বি সমান বিসি সমান হচ্ছে সি এ, তিনটে বাহু যেহেতু সমান তাই এটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। ওকে, সমবাহু ত্রিভুজ প্রমাণ হয়ে গেল, অ্যান্সার।
এটা অ্যান্সার না লিখে লিখতে হবে কি প্রুভড, PROVED, proved, প্রমাণিত। ওকে, নেক্সট একটা অঙ্ক দেওয়া আছে, দেখো বলেছে দেখাই যে -7 12 19 18 15 -6 1 -11 -12 বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটা সামন্তরিক হবে। আমরা সামন্তরিকের সূত্র কি জানি? সামন্তরিকের সূত্র হচ্ছে বিপরীত বাহু সমান হবে, তার মানে এখানে এডি সমান হচ্ছে বিসি হবে, আর এবং এবি সমান হচ্ছে সিডি হবে, এবি সমান সিডি, আর কর্ণ হবে অসমান, তার মানে কর্ণ AC not is equal to BD। তার মানে কি ছটা বাহুর দূরত্ব আমাদের বের করতে হবে। এটা বোঝা গেছে, বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সমান আর কর্ণ দুটো অসমান, বিপরীত বাহু সমান কর্ণ অসমান হলে তাহলে কি হবে? সেটাই হবে সামন্তরিক। কারণ বিপরীত বাহু সমান কর্ণ যদি সমান হয়ে যায় তাহলে সেটা কিন্তু আমাদের আয়তক্ষেত্র হয়, সেটা যেন মনে থাকে। ওকে, তাহলে এখানে সংখ্যাটা কি দেওয়া আছে? এ বি সি আমি লিখে দিচ্ছি, এই যে -7 12, এটা হচ্ছে এ, বি হচ্ছে 19 18, সি হচ্ছে 15 -6, ডি হচ্ছে -11 -12। তাহলে প্রথমে বের করবো কি এ বি এর দূরত্ব। এ বি দূরত্ব কি হবে? এই যে এখানে দেখো এই দুটো এ বি এর দূরত্ব, তাহলে হবে -7 -19 হোল স্কোয়ার প্লাস 12 -18 whole square. তাহলে এটা কত হচ্ছে? রুট ওভার এই যে -19 আর -7 যোগ করলে কত হয়? -26 হোল স্কোয়ার প্লাস এটা হবে -6-এর হোল স্কোয়ার, ঠিক আছে, -6 হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে? রুট ওভার 26-এর হোল স্কোয়ার হয় 676, 676 প্লাস 6 6 36। তাহলে এটা যোগ করলে কি দাঁড়াচ্ছে? 6 6 12 2 হাতে 1, 7 3 10 1 11 1 হাতে 1 7, 712। ওকে, 712 এ বি হলো। আবার হচ্ছে এ বির পর আমরা বের করব বিসি। বিসি সূত্রটা কি আছে? বিসি মানে এই দুটো 19 18 আর হচ্ছে 15 -6, 19 18 15 -6, তার মানে 19 -15 হোল স্কোয়ার প্লাস 18 মাইনাস 6 আছে, তার মাইনাসে মাইনাসে প্লাস 6 হোল স্কোয়ার। যদি আমরা এক লাইনে করে দিই তাহলে কি হবে, 19 থেকে 15 বাদ দিলে 4, 4-এর স্কোয়ার প্লাস 18 আর 6, 8 6 14, 24, 24-এর হোল স্কোয়ার। তাহলে কত হলো, 16 প্লাস 24 24 576। তাহলে কত হবে যোগ করলে 6 6 12 2 হাতে 1, 7 1 8 1, 8 আর 1 9, এখানে থাকলো 5, 592। ওকে, এটা হচ্ছে বিসি দূরত্ব। এরপরে যদি আমরা বার করব এ বি হলো, বিসি হলো, এ বি বিসি, তারপরে হচ্ছে এ বি বিসি, তারপরে সিডি বার করব। সিডি সমান এই যে দেখো সিডি, এই যে মাইনাস 11, 15 মাইনাস 6, মাইনাস 11 মাইনাস 12, তাহলে সি আগে, তার মানে 15 মাইনাসে মাইনাসে প্লাস 11, মাইনাস 11 ছিল, plus 11 whole square plus minus 6 minus আবার মাইনাসে মাইনাসে প্লাস 12 হোল স্কোয়ার। তাহলে এটাও যদি করি কি হচ্ছে দেখো, এটা হচ্ছে 15 11 যোগ করলে কত হয় 26, 26-এর হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে 6-এর হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে 26 26 676 প্লাস 36 যোগ করলে কত হবে 6 6 12 2 হাতে 1, 7 3 10 1 11 1 হাতে 1, 712। ঠিক আছে, 712। আর একটা কি আছে তাহলে এডি, এডি সমান কি হবে, এরপরে সিডি হলো, এবার হচ্ছে এডি, এডি দূরত্ব কী হচ্ছে দেখো রুট ওভার, এই যে দুটো বিন্দু দেখা যাচ্ছে 7 12, 7 মাইনাস 7 12 আর হচ্ছে মাইনাস 11 মাইনাস 12। তাহলে এ প্রথমে হচ্ছে মাইনাস 7 প্লাস 11, মাইনাস 11 ছিল, মাইনাসে মাইনাসে প্লাস 11 হোল স্কোয়ার প্লাস 12 প্লাস 12 whole square সমান হচ্ছে 11 থেকে 7 বাদ দিলে কত হবে 4, 4-এর হোল স্কোয়ার প্লাস 24-এর হোল স্কোয়ার সমান হচ্ছে দেখো 4 4 16 প্লাস 576, 16 প্লাস 576 এই তো করেছি 592, তাহলে কত হলো রুট ওভার 592। ঠিক আছে, চারটে বাহু দেখো আমাদের এখানে এ বি, এ বি কত বেরিয়েছে 712, এ বি বাহু সমান দেখো সিডি, সিডিও 712 বেরিয়েছে এবং বিসি সমান এডি, বিসি আর এডি দেখো 592 592। তাহলে কি হলো দেখো 592 সমান 592, তাহলে বিসি সমান কী হবে? এডি। এখানে লক্ষ্য করো বিপরীত বাহু সমান হয়েছে। এবার কি করতে হবে আমাদের? কর্ণগুলো সমান করতে হবে। কর্ণের বিন্দুগুলো কি ছিল? এ হচ্ছে ছিল হচ্ছে কি -7 12, আর সি কত আছে? 15 -6। আর এখানে দেখো বি দেওয়া আছে হচ্ছে 19 18, আর ডি দেওয়া আছে -11 -12। তাহলে এবার আমরা এসি দূরত্ব নির্ণয় করব। এসি দূরত্ব নির্ণয় করলে কী হবে দেখো, এই যে -7 -15 হোল স্কোয়ার প্লাস 12 প্লাস 6-এর হোল স্কোয়ার, এই যে Y1 আর হচ্ছে Y2 whole square. তাহলে এটা কি হচ্ছে? -15 আর 7, 15 সাথে কত হয়? 22, -22 হোল স্কোয়ার প্লাস 12 6 18, 12 6 18 হোল স্কোয়ার, 22 22 কত হয়? 484 প্লাস 18 18 324, 18 18 324। তাহলে কত হচ্ছে যোগ করলে? 4 4 8, 8 2 10 0 হাতে 1, 4 3 7 1 8, রুট ওভার 808। আবার একবার বিডি কর্ণ, এটা হচ্ছে কর্ণ, কর্ণ বিডি, এই যে কর্ণ ডিবি, ডিবি, তাহলে এই যে মানে বিডি, এটাকে আমরা লিখবো কি রুট ওভার 19 প্লাস 11 whole square plus 18 plus 12 whole square, ঠিক আছে। তাহলে এটা কী হবে? 19 আর 11 যোগ করলে কত হয়? 30, 30-এর হোল স্কোয়ার প্লাস 18 12 যোগ করলে কত হয়? 30-এর হোল স্কোয়ার সমান হচ্ছে 30 30 900 প্লাস 30 30 900 সমান হচ্ছে 1800। তাহলে দেখো কর্ণ দুটো, একটা 808 একটা 1800, তাহলে কর্ণ দুটোর যোগফল কি হচ্ছে? আর কর্ণ দুটো আলাদা আলাদা হচ্ছে, তার মানে AC not is equal to BD, কর্ণ আলাদা আর বাহু সমান দেখিয়েছি আগে, এই যে বাহু সমান বলেছি, বাহু সমান আর এখানে কর্ণ অসমান, তাহলে এটা হচ্ছে কি হবে? সামান্তরিক। ঠিক আছে, প্রমাণ হয়ে গেল সামান্তরিক, ক্লিয়ার? এই যে দেখো বাহু সমান হয়েছে আর কর্ণগুলো অসমান হয়েছে, তাহলে এটা হচ্ছে সামান্তরিক। আমাদের সামান্তরিক প্রমাণ করতে বলেছে চারটে বিন্দু দিয়ে। এরপরে একটা অঙ্ক দিয়েছে দেখো, যেটাতে কি বলেছে? আয়তক্ষেত্র প্রমাণ করতে বলেছে। তাহলে আয়তক্ষেত্র যদি হয় তাহলে আমি কি করব? কর্ণ সমান হবে, বিপরীত বাহুও সমান হবে, বিপরীত বাহু সমান কর্ণ সমান, ঠিক আছে? তাহলে বিপরীত বাহু সমান কর্ণ সমান, এখানেও ঠিক একইভাবে আমরা বের করব কি এ বি, এ বি এর দূরত্ব, এইটা হচ্ছে এ, ছবি এঁকে আমি লিখে দিয়েছি দেখো সিডি, ঠিক আছে? এই দেখো A B, A B C D. তাহলে প্রথমে আমরা এ বি দূরত্ব বার করব, এ বি সমান এই যে সি ডি হবে, তাহলে এই দুটো দূরত্বকে আমি আগে বের করছি। এ বি দেখো এই যে X one X two, X one Y one, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এই দুটোর মধ্যে তাহলে রুট কী হবে টু মাইনাস এইটের whole square plus minus two minus ফোরের হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাকে ভাঙলে কি হচ্ছে মাইনাস সিক্সের হোল স্কোয়ার প্লাস মাইনাস সিক্সের হোল স্কোয়ার, তাহলে কত হবে 36 প্লাস 36 সমান হচ্ছে 72। তাহলে এ বি দূরত্ব কী হলো রুট ওভার 72। এ বি, এ বির সঙ্গে কি দেখো সিডি সমান, তাহলে আমি বার করছি সিডি, সিডি দূরত্ব কি হবে এই যে সিডি, তাহলে সি মানে হচ্ছে এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান এক্স টু, তার মানে 5 মাইনাস মাইনাস ওয়ান, তার মানে 5 plus one whole square plus 7 minus one whole square. তাহলে এখানেও দেখো সেই 5 প্লাস 1 6-এর হোল স্কোয়ার, 7 মাইনাস 1 6, 6-এর হোল স্কোয়ার, তাহলে রুট ওভার 36 প্লাস 36, 6-এর হোল স্কোয়ার 36, 6-এর হোল স্কোয়ার 36, 36 প্লাস 36, তাহলে রুট ওভার কত হলো 72। তাহলে দেখো দুটো বাহু সমান হলো, বিপরীত বাহু। আবার আমি যদি এডি বার করি, এই যে এডি, এডি দূরত্ব বার করি, এডি সমান রুট ওভার এডি কত আছে 2 মাইনাস 2 আর মাইনাস 1 1, তাহলে এটা কী হবে 2 মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস মাইনাস 2 minus one whole square, তাহলে কি হলো তিনের স্কোয়ার মাইনাস তিনের হোল স্কোয়ার, এই যে মাইনাস টু মাইনাস ওয়ান তখন মাইনাস থ্রি হয়, আরে মাইনাস থ্রি, হ্যাঁ, প্লাস এই যে মাইনাস থ্রি এর হোল স্কোয়ার, এটা মাইনাস থ্রি, মাইনাস থ্রি এর হোল স্কোয়ার, ওকে, আর এটা 2 plus 1 3 whole square, তাহলে সেই একই জিনিস হবে। দেখো থ্রি এর হোল স্কোয়ার কত 9 প্লাস মাইনাস থ্রি এর হোল স্কোয়ার 9, তাহলে কত হলো রুট 18। ওকে, এডি, তাহলে এডির বিপরীত বাহু কোনটা, এই দেখো ছবিতে দেখো বিসি, তাহলে বিসি দূরত্ব বার করব। বিসি সমান আমরা কি করব, এই যে বি আর সি মানে 8 4 5 7, রুট ওভার 8 মাইনাস 5 whole square plus 4 minus 7 whole square, তাহলে কি হবে 8 মাইনাস 5 মানে হচ্ছে 8 মাইনাস 5 3, তিনের স্কোয়ার প্লাস মাইনাস তিনের হোল স্কোয়ার, তাহলে কত হচ্ছে? 3 3 9 প্লাস 9 সমান হচ্ছে দেখো রুট 18। তাহলে দেখেছ এই যে এডি সমান বিসি আর এবি সমান সিডি, বিপরীত বাহু সমান, তার মানে আমরা লিখতে পারি অতএব এ বি সমান হচ্ছে সিডি এবং এ ডি সমান হচ্ছে বিসি, বিপরীত বাহু সমান। বিপরীত বাহু সমান হলে কী হবে? আয়তক্ষেত্র হতে পারে, সামন্তরিক হতে পারে, আয়তক্ষেত্র বা সামন্তরিক হতে পারে। এবার আমাদের প্রমাণ করতে হবে এটা কি করে আয়তক্ষেত্র হবে। তাহলে আয়তক্ষেত্র হতে গেলে কর্ণ দুটোকে সমান হতে হবে, ঠিক আছে? তাহলে আমি ভ্যালুগুলো একটু লিখছি, দেখো এ এখানে কি দেওয়া আছে? এ দেওয়া আছে হচ্ছে 2 মাইনাস 2, এর সঙ্গে সি দেওয়া আছে 5 আর 7, এটা একটা কর্ণ। আর একটা কর্ণ বি দেওয়া আছে 8 4, আর ডি দেওয়া আছে মাইনাস মাইনাস 1 আর 1। তাহলে আমরা বের করব এসি। এসি এর দূরত্ব বার করলে কী হবে? এই দেখো 2 মাইনাস 5 এর whole square, 2 minus 5 whole square plus minus 2 minus 7 whole square, তাহলে কী হবে? মাইনাস 3 এর হোল স্কোয়ার প্লাস মাইনাস 9 এর হোল স্কোয়ার, তাহলে 3 3 9 আর 9 9 81, 81 9 কত হলো? রুট ওভার 90। ওকে, রুট ওভার 90, এটা কার? এসি কর্ণ, এই যে কর্ণ এসি এর মান হচ্ছে রুট ওভার 90। আবার দেখো এই যে বিডি কর্ণ, তাহলে কর্ণ বিডি, কর্ণ বিডির দূরত্ব কী হচ্ছে দেখো, এই যে 8 প্লাস 1, এই যে 8 মাইনাস 1 মানে মাইনাসে মাইনাসে plus 1 whole square plus 4 minus 1 whole square সমান হচ্ছে 9-এর হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে 3-এর হোল স্কোয়ার, 4 মাইনাস 1 3-এর হোল স্কোয়ার, 9 8 প্লাস 1 9-এর হোল স্কোয়ার, তাহলে কত হচ্ছে 9 9 81 প্লাস 9, তাহলে কত হলো রুট ওভার 90। এই যে দেখো দুটো কর্ণ তার দূরত্বও সমান, এর দ্বারা কি প্রমাণ হচ্ছে? বিপরীত বাহু সমান বলেছি, তাহলে কর্ণ AC not is equal to Karna BD, not is equal to হবে না, ভুল করলাম, সরি, সমান। তাহলে কর্ণ এসি আর কর্ণ বিডি সমান, এইটা সমান হচ্ছে রুট 90 বেরিয়েছে, তাহলে কর্ণ সমান বাহু, আমরা একটু লিখছি যে সেটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু সমান কর্ণদ্বয় সমান, অতএব এটি তাহলে কী হবে? আয়তক্ষেত্র। আমি আগেই বলেছি আয়তক্ষেত্র হতে গেলে কর্ণদ্বয় সমান হবে, বিপরীত বাহু সমান হবে। কর্ণদ্বয় অসমান হলে সেটা কি হতো? সামন্তরিক হয়ে যেত। ওকে, নেক্সট আর একটা লাস্ট সাম যেটা আছে সেটা হচ্ছে কোশ্চেন নম্বর 14। কোশ্চেন নম্বর 14-এ রম্বস প্রমাণ করতে দিয়েছে। রম্বস, এই যে দেখো আমি লিখেছি, এই যে রম্বসের ছবি এ বি সি ডি। রম্বসের কি হয়? বিপরীত বাহু সমান হয়, সব বাহু সমান হয়, কর্ণ অসমান হয়। বাহু সমান ও কর্ণদ্বয় অসমান, এইটা আমাদের প্রমাণ করলে, ঠিক আছে, এইটা আমাদের প্রমাণ করলে কি হবে? রম্বস প্রমাণিত হবে। তাহলে এখানেও ঠিক সেই একইভাবে এই যে এ বি, এ বি দূরত্ব বার করব। তাহলে এ বি সমান আমরা কি লিখব? দেখো এই যে এ বি মানে 2 minus 5 whole square plus 5 minus 9 whole square, তাহলে কি দাঁড়ালো? মাইনাস 3 হোল স্কোয়ার, এই যে minus 3 whole square, 2 minus 5 minus 3 whole square plus minus 4-এর whole square, minus 3 whole square plus minus 4-এর whole square, তাহলে কত হলো? 3 3 9 প্লাস 16 সমান হচ্ছে রুট ওভার 25। এটা হচ্ছে এ বির মান বেরোলো। আবার দেখো বিসি বার করছি, বিসি দূরত্ব এই যে 5 9 আর 9 12, তাহলে এটা কী হবে? 5 মাইনাস 9 হোল স্কোয়ার প্লাস 9 মাইনাস 12 whole square, তাহলে কী হচ্ছে? 5 মাইনাস 9 মানে মাইনাস 4-এর হোল স্কোয়ার প্লাস মাইনাস 3-এর হোল স্কোয়ার, তাহলে কত হচ্ছে দেখো 16 প্লাস 9, 16 9 রুট ওভার 25, তাহলে এখানেও 25 বেরোলো, দুটো বাহু সমান, এ বি বি সি সমান হলো। এবার দেখো এ বি বি সির পরে আছে সিডি বার করব। সিডি বিন্দুগুলো দেওয়া আছে, তোমরা বই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সিডি হচ্ছে 9 12 আর 6 8, তাহলে 9 মাইনাস 6 হোল স্কোয়ার প্লাস 12 minus 8 whole square, তাহলে কী হবে? 9 মাইনাস 6 মানে 3-এর হোল স্কোয়ার প্লাস 12 মাইনাস 8 মানে 4-এর হোল স্কোয়ার সমান হচ্ছে কত হচ্ছে? 3 3 9 প্লাস 16, দেখো এখানেও রুট 25। তাহলে এই যে সিডি বিন্দু দুটো কী ছিল? 9 12, এই যে 9 আর 12, 6 আর 8। ওকে, সিডির পর বের করবো আমরা কি? ডিএ। এই দেখো ডিএ বিন্দু কি আছে? 6 8 2 5, ঠিক আছে, এই যে 6 8 2 5, তাহলে এটাকে আমরা লিখব 6 6 8 2 5, তাহলে 6 মাইনাস 2 হোল স্কোয়ার প্লাস 8 minus 5 whole square সমান হচ্ছে 6 মাইনাস 2 4-এর হোল স্কোয়ার প্লাস 8 মাইনাস 5 3-এর হোল স্কোয়ার। তাহলে কত হলো? সেই একই জিনিস, দেখো 4 4 16 প্লাস 9, 16 প্লাস 9 সমান হচ্ছে রুট ওভার 25। তাহলে দেখো চারটে বাহুর মাপ সমান হলো, ঠিক আছে। তার মানে আমরা লিখে দিতে পারবো অতএব এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ সমান রুট ওভার 25, মানে সব বাহু হচ্ছে সমান। তাহলে রম্বসের সব বাহু সমান হয়, কিন্তু কর্ণ দুটো অসমান হয়, ঠিক আছে। এবার কর্ণ দুটো বের করবো, তার মানে একটা হচ্ছে এসি, এই যে এ বিন্দু কত দেওয়া আছে 2 আর 5, সি বিন্দু কত দেওয়া আছে 9 আর 12, 9 12। এদিকে কে যেন বি কত দেওয়া আছে 5 9, আর ডি দেওয়া আছে দেখো 6 8। তাহলে এসি দূরত্ব বার করব। এসি দূরত্ব কী হবে? এই যে 2 মাইনাস 9, 2 মাইনাস 9-এর হোল স্কোয়ার প্লাস 5 মাইনাস 12 হোল স্কোয়ার সমান কত হবে? মাইনাস 7 হোল স্কোয়ার প্লাস এই যে 5 মাইনাস 12, এখানেও মাইনাস 7 হোল স্কোয়ার। তাহলে কত হলো? 7 7 49 প্লাস 7 7 49, 49 49 কত হয়? 98, 9 9 18 8 হাতে 1, 4 4 8 1 9। এটা হচ্ছে এসি দূরত্ব। এবার হচ্ছে মানে এসি যে এটা কি কর্ণ, কর্ণ এসি। এবার আরেকবার করবো কর্ণ, কর্ণ বিডি, কর্ণ বিডি দূরত্ব কী হবে? রুট ওভার এই যে দেখো x1 minus x2, তার মানে 5 মাইনাস 6 হোল স্কোয়ার প্লাস 9 মাইনাস 8 হোল স্কোয়ার। তাহলে কী হচ্ছে? মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, 5 মাইনাস 6 মানে মাইনাস 1, 9 মাইনাস 8 মানে 1 হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে? 9 মাইনাস 8 1, ঠিক আছে। তাহলে একের হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মানে 1, প্লাস ওয়ানের হোল স্কোয়ার 1, তাহলে কত হচ্ছে? রুট 2। তাহলে দেখো দুটো কর্ণ অসমান হচ্ছে, দুটো কর্ণ অসমান মানে তাহলে আমি লিখব কি কর্ণ AC not is equal to Karna BD. তাহলে কি দাঁড়ালো? বিপরীত সব বাহু, বাহু সমান কিন্তু, বাহু সমান কিন্তু কর্ণদ্বয় অসমান, অসমান। তাহলে এটা কি হবে? রম্বস। এটাই হচ্ছে এই রম্বসের বৈশিষ্ট্য। ক্লিয়ার? তাহলে এই জিনিসটাকে জানতে হবে যে কখন বিপরীত বাহু সমান হবে, কখন কর্ণ সমান হবে, সেইটা জানতে পারলে অঙ্ক খুব সহজে কিন্তু করে নেওয়া যাবে। তাহলে কর্ণ AC not is equal to Karna BD, কারণ দুটো ভ্যালু একটা 98 বেরিয়েছে আর একটা রুট 2 বেরিয়েছে, তার রুট 98 রুট 2 দুটো আলাদা, অতএব বাহু সমান সব রুট 25 আর কর্ণদ্বয় অসমান।
অতএব এটি রম্বস। ওকে, আশা করছি বুঝতে পেরেছ। ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, সমস্ত ভিডিও যখনই পোস্ট করব সবই তোমরা পেয়ে যাবে। ওকে।